তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আরও একবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনারা বিগত অনেক দিন ধরে ওয়েট করছিলেন যে কবে অর্ডার কপি আপলোড হবে। তো ইতিমধ্যে হয়তো আপনারা সন্ধান পেয়ে গেছেন বা অন্য কোথাও দেখেছেন। ব্যক্তিগত কারণের জন্য ভিডিও আপলোড করতে পারিনি। যথারীতি 28 তারিখে যে শুনানি ডেট ছিল সেই শুনানি কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং জাজমেন্ট দিয়েছেন এবং পরবর্তীকালে আবার হিয়ারিংয়ের ডেট কিন্তু দিয়েছেন। অর্থাৎ আগামীকাল অর্থাৎ 1 তারিখে কিন্তু নতুন করে আবার এই মামলার শুনানি হবে। তো সেখানে কী বিষয়বস্তু উঠে আসে সমস্ত খবরাখবর কিন্তু আমাদের সামনে উপস্থাপন করা হবে। তো MAT 113 of 2025, CAN 1 of 2025, Zakir Hossain Mondal others, State West Bengal others with Mister Habil and others versus State of West Bengal others। এইবার বিভিন্ন রিট পিটিশনে আইনজীবীদের নাম আছে। আমরা দেখতে পাচ্ছি যে যারা চাকরি করছে তাদের পক্ষে কিন্তু অনেক বড় মাপের উকিলরা দাঁড়িয়েছেন। তো অবশেষে কোন দিক যায় সেই মামলার রায়, সেদিকে আমাদের নজর থাকবে। তো চলুন 1 নম্বর পয়েন্টটা আমরা চলে যাবো সরাসরি। The conveyance note by the West Bengal Madrasa Service Commission and the written notes of argument prepared। তাহলে লিখিত যে বক্তব্য দিতে বলেছিল সেই লিখিত বক্তব্য দেওয়ার পরে কিন্তু আদালতের কক্ষে সমস্ত কিছু সার্ভ করা হয়েছে এবং সবই কিন্তু তারা পেয়েছেন বিচারকরা। Behalf of the applicants along with comprehensive list of dates filed in court today are taken on record। তো এগুলো সব কোর্টের রেকর্ডে থাকবে। The commission is directed to produce report if any filed before the learned single judge as directed by the order dated 11/7/2018। তো the commission is directed, কমিশনের নির্দেশ দেওয়া হচ্ছে টু প্রডিউস রিপোর্ট, রিপোর্ট দিতে, if any filed before the learned single judge as directed by the order date 11/7/2018। তো 11/7/2018-র যে নির্দেশ দেওয়া হয়েছিল সিঙ্গেল জাজের, সেই order copy. The commission is also directed to produce CAN 7 of 2021। তা 2021 সালের ক্যান 7-এর যে বিষয়বস্তু সেটাকে প্রডিউস করতে বলা হয়েছে। CAN 8 of 2021 অর্থাৎ 2021 সালের 8 নম্বর কেস এবং CAN 9 of 2025 to 22 on the next date of hearing। The next date of hearing যে ডেট নির্ধারিত করা হয়েছে 1/8/2025, সেখানে কিন্তু এই সমস্ত বিষয়বস্তুগুলো প্রডিউস করতে বলা হচ্ছে যা যা হয়েছিল। The department is also directed to produce CAN 7 of 2021, CAN 8 of 2021 and CAN 9 of 2022 filed in MAT 9907 of 2028 which were disposed of a 12/9/2023 on the next date of hearing। তো যেগুলো ডিসপোজ করা হয়েছিল 12/9/2023-এ on the next date of hearing, সেই সমস্ত বিষয়বস্তু সমস্ত কিছু উত্থাপন করার কথা বলা হচ্ছে। Let the matter be listed on 1/8/2025। তো এই মামলার যা গতি প্রকৃতি বুঝতে পারছি, এখনও কিন্তু আরও কয়েকদিন লাগবে, ঠিক আছে, আরও কয়েকদিন লাগবে। সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু কোর্টে যে ইতিমধ্যেই বিচার পর্ব হচ্ছে, মাদ্রাসা সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছিল যে সমস্ত ক্যান্ডিডেটদের জানানোর কথা যে এই মামলার রায়ের উপরে কিন্তু এদের নিয়োগ পরীক্ষা নির্ভর করবে। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি আজ উত্থাপন করব এই ভিডিওতে। তো দেখুন, তা let the matter to be listed on 1/8/2025, 1/8/2025-এ hearing হবে 10:30টার সময়। তো সেখানে কি হয় সেটাও কিন্তু রিপোর্ট আকারে আমাদের সামনে তথ্য আসলে উপস্থাপন করা হবে। এর পাশাপাশি দেখে নেব যে যে সমস্ত ক্যান্ডিডেট চাকরি অর্থাৎ নিয়োগ পরীক্ষা পাচ্ছেন বা পেয়েছেন, তাদেরকে ইতিমধ্যেই কিন্তু নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন তরফ থেকে। তো চলুন এবার আমরা দেখে নেব সেই নির্দেশিকাটি কী বলা হয়েছে। তো চলুন এবার আমরা চলে যাব মাদ্রাসা সার্ভিস কমিশন অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে নতুন নোটিফিকেশন বার হয়েছে 24/7/2025-এ, সেখানে কী বলা হচ্ছে দেখেন, important notice first SLST NT 2010 group D. This is for information to all recommended empanel candidates of first SLST NT 2010 group D, all concerned madrasa and all others concerned that in terms of the order dated 23/7/2025 passed by Honorable Division Bench High Court at Calcutta MAT 113, এই যে কেসটি চলছে ডিভিশন বেঞ্চে MAT 113 of 2025, CAN 1 of 2025, CAN 2 of 2025 and CAN 3 for 2025, Zakir Hossain Mondal and others versus State of West Bengal and others with MAT 1114 of 2025, CAN 1 of 2025, Mr. MD Habil and others versus State of West Bengal and others. All the appointments made as per recommendation letter issued by the West Bengal Madrasa Service Commission in favor of the empaneled candidates for the post of SLST NT 2010 Group D, অর্থাৎ group d 2010 সালের এসএলএসটি আমাদের নিয়োগপ্রাপ্ত যে সমস্ত এমপ্যানেল ক্যান্ডিডেট ইতিমধ্যে যে নিয়োগপ্রাপ্ত হয়েছেন বা নিয়োগপত্র পেয়েছেন মাদ্রাসা সার্ভিস কমিশন তরফ থেকে, shall abided by the result, এই রেজাল্ট পরিপ্রেক্ষিতে of the above mention appeal as per the following order of the honourable division bench High Court at Calcutta. তো এই অ্যাপিলের অর্থাৎ মামলার পরে কিন্তু নির্ভর করবে সমস্ত নিয়োগ প্রক্রিয়া, সেটি কিন্তু বলা হয়েছে এবং বিভিন্ন কেসের নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। তো এরপরে কালো কালিতে হেডিংটা আমরা ভালোভাবে করে যদি দেখি তাহলে লিখতে হবে, appointment if any made in the mean time shall abided by the result of the said appeal. Commission is directed to inform the appointants of the pendency of the appeal and the appointment letters, if issued, shall clearly mention that their appointment shall abide by the result of this appeal. যে সমস্ত নিয়োগপ্রাপ্তরা নিয়োগ পাচ্ছেন সেখানে কিন্তু লেখা থাকবে যে এই মামলার পরে কিন্তু সমস্ত কিছু নির্ভর করছে। For those in whose favour appointment letters have been issued, they shall also be Intimated. এবং যারা ইতিমধ্যে নিয়োগ পেয়েছেন তাদের কিন্তু এর সাথে সাথে জানানো হচ্ছে, অর্থাৎ যারা চিঠি পাবেন তারা কিন্তু এটাতে লেখা থাকবে, যারা ইতিমধ্যে পেয়েছেন তাদের কিন্তু সতর্ক করা হচ্ছে বা বলা হচ্ছে একই নোটিফিকেশন দ্বারা। Individual emails are being sent to all recommended complaint candidates and concern madrasa. তো ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা সমস্ত ইমেল পাঠানো হবে সমস্ত ক্যান্ডিডেটদের, ঠিক আছে, প্রত্যেক মাদ্রাসায়। Concern candidates are also requested to download the intimation letter. তো তোমরা ইন্টিমেশন লেটারটা ডাউনলোড করতে পারবে from the website of the commission www.wbmsc.com থেকে by entering the 10 digit registration number and date of birth. Secretary, West Bengal Madrasa Service Commission. তো বিষয়টা হচ্ছে এই, মূলত যে যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তাদের কিন্তু সমস্তভাবে লেখা থাকবে এবং তাদেরকে নির্দেশিকা আগের থেকে বলা হলো। এই মামলার পরে কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া নির্ভর করছে। তো আমি বলেছিলাম অনেক আগে থেকে যে নিয়োগ পরীক্ষার সমস্ত কিছুই কিন্তু কেস মিটে যাওয়ার।